thankuni pata দিয়ে দু ধরনের রেসিপি তৈরি করব। এই রেসিপি দুটো খুবই মুখরোচক হবে। এই রেসিপি তৈরির জন্য সবার প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল আর কিছুটা পরিমাণ মসুরের ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার মসুরের ডাল, গোবিন্দভোগ চাল আর thankuni pata কিছুটা পরিমাণ নিয়ে খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। এবার বড়া তৈরির জন্য লঙ্কা কুচি, কুড়ে রাখা নারিকেল আর পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নেব গোটা জিরে, হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম 1 চামচ বেসন। এবার চাল ডাল thankuni pata দিয়ে যেটা বেটে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এই বাটাটার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, জল দিলে বড়াটা খুব একটা মুচমুচে হবে না। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। মাখাটা ঠিক এইভাবে হবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর খুব শক্তও হবে না। ঠিক এইভাবে মেখে নিয়েছি। এবার বড়া তৈরির জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মেখে রাখা বড়ার মিশ্রণটা দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, নচেত চট করে তলায় ধরে যাবে। সেই জন্য মিডিয়াম করে দিয়ে বড়াটা ভাজতে হবে। আঁচটা যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু বড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে আর বড়াটা খুব সুন্দর মুচমুচেও হবে। ভাতের সঙ্গেও যেমন খেতে লাগবে, আর এই বড়াটা খালি মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর অল্প কিছু সময় অপেক্ষা করেছি। এবার একটা দিক খুব সুন্দর করে লাল লাল হয়ে এসছে। এবার আরও একটা দিক এইভাবে উল্টে দিতে হবে। দুটো দিক খুব ভালো করে লাল লাল হয়ে এলে তারপরে একদম আঁচ কমিয়ে এটাকে ভাজতে হবে। অনবরত নাড়াচাড়া করে ভেজে মুচমুচে করতে হবে। দিলেই বড়াটা খুবই সুস্বাদুভাবে তৈরি হবে। এপিট ওপিট ওলট পালট করে দুটো দিক লাল লাল করে নিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর করে মুচমুচে করে নেব। দিলেই আমার খুবই টেস্টি আর মুচমুচে thankuni patar bora পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখেই বোঝা যাচ্ছে এই বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। একে একে সব বড়াগুলো ঠিক এইভাবেই ভেজে তুলে নেব। এবার তৈরি করব thankuni patar চপ। এটা কিন্তু খুবই টেস্টি আর এক্কেবারে নিরামিষ। এই চপটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই চপ তৈরির জন্য একটু বড় সাইজের thankuni pata লাগবে। তার জন্য প্রথমেই আমি thankuni পাতার এই বোঁটাগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
এবার ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি বেসন, আর নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লবণ আর খাওয়ার সোডা। সমস্ত কিছু আগে খুব ভালো করে শুকনো উপকরণ মেখে নেব। মাখা হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরির সময় খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না। এবার গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে পাতাগুলো ডুবিয়ে নিয়ে তেলের মধ্যেই ছেড়ে দিলে খুব সুন্দর করে মুচমুচে আর মুখরোচক চপ পুরোপুরি তৈরি হয়ে যাবে। এমনিতে আমরা এইভাবে কুমড়োর চপ বা বেগুনি তৈরি করে খাই, কিন্তু একবার যদি থানকুনি পাতাটাকে ঠিক এইভাবে চপ তৈরি করে খাওয়া যায়, এর স্বাদ কিন্তু অনেকটাই মজার হবে। একে একে তেলের মধ্যে আমি এই পাতাগুলো ডুবিয়ে সুন্দর করে ছেড়ে দেব। দেখেও খুব সুন্দর লাগছে। নিরামিষ দিনে একবার যদি থানকুনি পাতার চপটা ঠিক এইভাবে তৈরি করে খাওয়া যায়, তার স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। মিডিয়াম আঁচে এপিট ওপিট ঠিক এইভাবে ওলট পালট করে ভেজে নিলেই থানকুনি পাতার মুচমুচে আর টেস্টি চপ পুরোপুরি তৈরি। একে একে সবগুলো চপ এইভাবেই তৈরি করে নেব। আমার এই দুটো ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রান্নার রেসিপি নিয়ে।